প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী, 2025-এর RAY& MARTIN প্রশ্ন বিচিত্রার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশ বিজ্ঞানের 3 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। 3 নম্বর স্কুল ফিজিক্যাল সায়েন্স। তরলের ঘনত্ব বেশি হলে প্লাবতা বেশি হবে, অপশান এ। মানবদেহে যে মৌলটির ভাগ সর্বাধিক তা হলো অক্সিজেন, অপশান বি। বাইকার্বনেট মূলকের সংকেত হলো HCO3-, option D. প্রদত্ত কোনটি আম্লিক অক্সাইড উৎপন্ন করে? Carbon, option B. এসআইতে অভিকর্ষ ত্বরণের মান কত? 9.8 metre per second square, option B. টেবিলের ওপর একটি বই স্থির অবস্থায় আছে। বইটি স্থির থাকার কারণ বইটির ওজন ও টেবিলের লম্ব প্রতিক্রিয়া পরস্পরের সমমানের উপর বিপরীতমুখী, অপশান বি। দুয়ের দাগে এর প্রশ্ন উত্তরটি হবে ferrous sulphate, option H2S। দুয়ের দাগে একের প্রশ্ন উত্তরটি হবে হাইড্রোজেন সালফাইড, হাইড্রোজেন সালফাইড সংকেত H2S। মহাকর্ষ সূত্রের গাণিতিক রূপটি হলো, মহাকর্ষ সূত্রের গাণিতিক রূপটি F সমান G M1 M2 by D square. দুটি বেলুন পরস্পরকে ঘষলে দুটি বেলুন কী জাতীয় তড়িৎ সৃষ্টি করে? স্থির তড়িৎ সৃষ্টি করে। বল পরিমাপ যন্ত্রের নাম হলো স্প্রিং তোলা যন্ত্র বা স্প্রিং তোলার সাহায্যে বল পরিমাপ করা হয়। একটি তড়িৎ ধনাত্মক অধাতুর নাম হলো আয়োডিন। ফেরাস সালফেটের সংকেত Fe2SO4 whole 3। তিনের দাগে স্টিলের বাটি জলে ভেসে থাকে প্লাবতার জন্য। ত্বরণ বাড়লে পতনশীল বস্তুর বেগ বাড়ে। গ্যাসীয় পদার্থের অণুগুলির মধ্যে আকর্ষণ বল সবচেয়ে কম। চারের দাগে একের প্রশ্ন উত্তরটা খাতায় করে দিলাম, তোমরা দেখো। চাপ সমান বল বাই ক্ষেত্রফল, ওজন সমান 5 কেজি গুণিত 9.8 metre per second square. চাপ সমান বল বাই ক্ষেত্রফল 5 গুণিত 9.8 আর ক্ষেত্রফল 10, কাটাকুটি করলে আসবে 49 নিউটন। চাপ সমান বল বাই ক্ষেত্রফল, ওজন 5 কেজি গুণিত 9.8 metre per second square, 5 গুণিত 9.8 পয়েন্ট তুললে 10 আসবে, কাটাকাটি করলে হবে 49 নিউটন। চাপ সমান বল হবে 49, ক্ষেত্রফল হবে 7, কাটাকুটি হবে 7 নিউটন পার মিটার স্কোয়ার। দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি ক্লোরিন 17 35। প্রোটন ও নিউটনের সংখ্যা 35, প্রোটন ও নিউটন সমান 35 মাইনাস 17 সমান 18, প্রোটন সংখ্যা 17, নিউটন সংখ্যা 18। ইস ও আস আয়ন বলতে কী বোঝো? 183 নম্বর পৃষ্ঠায় রয়েছে, তোমরা দেখো। কম যোজ্যতা দ্বারা গঠিত যৌগকে আস এবং বেশি যোজ্যতা দ্বারা গঠিত যৌগকে ইস বলে। উদাহরণ দেওয়া রয়েছে।
একটি উত্তপ্ত ম্যাগনেসিয়াম ফিতা অক্সিজেন গ্যাসে প্রবেশ করলে কী ঘটে? রাসায়নিক সমীকরণটি লেখো। 215 পৃষ্ঠা 9 দাগে সির পাঠের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 215 পৃষ্ঠা 9 দাগে সি, ম্যাগনেসিয়াম তারের দহন, এই প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। সির দাগে ম্যাগনেসিয়াম তারের বায়ুতে O2 দহন করলে ম্যাগনেসিয়াম অক্সাইড সাদা গুঁড়ো উৎপন্ন করে। বিক্রিয়াটি তোমরা দেখো। 2MgS plus O2G সমান 2MgOS plus তাপ, এই বিক্রিয়াটি তোমরা উল্লেখ করবে। কোনো মৌলিক পরমাণুতে কোনো মৌলের পরমাণুর আয়নে পরিণত হলে তার পরমাণুর ক্রমাঙ্ক পরিবর্তন হয় না কেন? 188 নম্বর পৃষ্ঠা 3-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 188 নম্বর পৃষ্ঠা 3-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। পদার্থের অবস্থা পরিবর্তনে তাপমাত্রা পরিবর্তন হয় না কেন? 139 নম্বর পৃষ্ঠা 2-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 139 নম্বর পৃষ্ঠা 2-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। নিউটনের গতিসূত্র অনুযায়ী বল 3 গুণ করলে ত্বরণ কীরূপ পরিবর্তন হবে? 10 নম্বর পৃষ্ঠা 1-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 10 নম্বর পৃষ্ঠা 1-এর দাগে প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। লাইফ সায়েন্স, চোখে রেটিনায় অবস্থিত প্রদত্ত কোনটি মৃদু আলোর দর্শনে সাহায্য করে? রড কোষ, অপশান সি। যেটি থেকে এন্ডোপ্লাজমিক জালিকা তৈরি হয় সেটি হলো নিউক্লিয়াস, অপশান ডি। উদ্ভিদের পাতায় থাকা সবুজ রঞ্জক এবং খাদ্য সঞ্চয়ে সাহায্য করে প্লাস্টিকটি হলো chloroplastid, option A. Chloroplastic, leucoplastic, option A. দুয়ের দাগে কাজের বিশেষত্ব অনুসারে উদ্ভিদ কলার প্রকারভেদ হলো স্থায়ী কলা ও ভাজক কলা। গভীর সমুদ্রে বসবাসকারী প্রাণীদের কোষে প্রোটিন ও খনিজের মাত্রা অনেক বেশি থাকে। তিনের দাগে প্রাইমর্ডিয়াল ইউট্রিকল কাকে বলে? 396 নম্বর পৃষ্ঠায় 76 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 396 নম্বর পৃষ্ঠায় 76 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। স্নায়ুকলার দুটি কাজ লেখো। 362 নম্বর পৃষ্ঠায় 7 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 362 নম্বর পৃষ্ঠায় 7 দাগে স্নায়ুকোষের কাজগুলি যে কোনো তিনটি কাজ তোমরা উল্লেখ করবে। পর্দাবিহীন দুটি কোষ অঙ্গাণুর নাম রাইবোজোম, সেন্ট্রোজোম। ক্যাকটাস উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য 369 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো। ক্যাকটাস উদ্ভিদ এর বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলো তোমরা উল্লেখ করবে।
চারের দাগে পেশি কোষের শ্বাসরঞ্জক কণিকাটির নাম হলো মায়োগ্লোবিন। সেন্ট্রোজোমের একটি কাজ। 377 নম্বর পৃষ্ঠায় 34 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 377 নম্বর পৃষ্ঠায় 34 দাগের প্রশ্নের উত্তরটি হলো সেন্ট্রোজোমের কাজ। একজন স্বাভাবিক মানুষের দেহকোষের নিউক্লিয়াসের ক্রোমোজোমের সংখ্যা 23 জোড়া সমান 46টি। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখো। আমাদের ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।